আজ শুক্রবার 29শে মার্চ আরামবাগের বিভিন্ন চার্চে পালিত হলো গুড ফ্রাইডে। এই দিনটি খ্রিস্ট ধর্মের একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র দিন। স্মরণ করা হয় প্রভু যিশুর আত্মত্যাগকে। উল্লেখ্য, রোমান শাসকের আদেশে যীশু খ্রিস্টকে মৃত্যুদণ্ড দেওয়ার সময় তাকে পরিয়ে দেওয়া হয়েছিল কাঁটার মুকুট। এরপরে পেরেক দিয়ে ক্রুশবিদ্ধ করা হয়েছিল যীশু খ্রিস্টকে। এদিন ছিল খ্রিস্ট ধর্মের একটি কালো দিবস। প্রভু যীশুর খ্রিস্টের মৃত্যুর দিনটি পরিচিত গুড ফ্রাইডে নামে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
এদিন আরামবাগ বাসুদেবপুর মোড় সংলগ্ন এসডিএ চার্চের পক্ষ থেকে গুড ফ্রাইডে উপলক্ষে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। পাশাপাশি শহরের বেশ কয়েকটি মোড়ে এসডিএ চার্চের সদস্যরা প্রভু যীশু খ্রিস্টের জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং মানুষের কাছে শান্তির বার্তা ছড়িয়ে দিতে দেখা গেল। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ এসডিএ চার্চের এক সদস্যা সুদেশ কি জানাচ্ছেন, তার মুখ থেকে বিস্তারিত শুনুন।
বিষয় হচ্ছে আজকে আমাদের কাছে গুড ফ্রাইডে। গুড ফ্রাইডে সম্পর্কে মানুষের বার্তা হচ্ছে যে মানুষ জানে আজকে খ্রিস্টানদের উৎসব, একটা খ্রিস্টানদের পর্ব, খ্রিস্টানদের একটা ছুটি কাটানোর দিন হয়তো, বা অনেকেই জানে যে এটা খ্রিস্টানদের ঈশ্বর যীশু খ্রিস্টের মৃত্যুদিন। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ জানি না যে যীশু খ্রিস্ট সমগ্র মনুষ্য জাতির মুক্তিদাতা, যীশু খ্রিস্ট সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। তিনি 100% মানুষ এবং 100% ঈশ্বর। তিনি স্বয়ং ঈশ্বর। তিনি সমগ্র মনুষ্য জাতিকে উদ্ধারের জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য তিনি দেহ মাংস ধারণ করে পৃথিবীতে এসেছেন এবং মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন। প্রভু যীশু খ্রিস্ট এমনই একটি দিনে তাকে ক্রুশের উপর হত্যা করা হয়। অ্যাকচুয়ালি হত্যা নয়, তিনি নিজে থেকে স্বয়ং বলি হতে এসেছিলেন, কারণ প্রাণ নেওয়ার অধিকার তার কারণে, কারণ তিনি তার নিজের প্রাণ দিয়ে থাকেন, তিনি তার নিজের প্রাণ দিতে পারেন নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায়। তিনি আমাদের জন্য, আমাদেরকে ভালোবেসে তিনি প্রাণ দিয়েছেন, যাতে আমরা পিতা ঈশ্বরের সাথে, পবিত্র ঈশ্বরের সাথে এক যোগ সূত্রে, এক যোগে আমরা যুক্ত হই, যেন আমরা প্রত্যেকটা মানুষ এই জগতে যে অশান্তি, দুঃখ, কষ্ট, হতাশা, নৈরাশ্য, রোগ ভোগের মধ্যে রয়েছে, সেখান থেকে পবিত্র ঈশ্বরের সাথে পুনর্মিলিত করার জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য আজকের দিনে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য বলি হয়েছিলেন, কোনো একজন ধর্মগোষ্ঠীর মানুষের জন্য নয়। আমরা বলে রাখি, খ্রিস্টান বলে আমাদেরকে ব্যথিত করবেন না, কারণ আমরা খ্রিস্টান নই, আমরা খ্রিস্ট যিশুর অনুসরণকারী। প্রভু যিশু সবাইকে খ্রিস্ট যিশুর অনুসরণকারী হতে বলেছেন, কারণ খ্রিস্ট যিশুই হলো ঈশ্বরের সেই অভিষিক্ত ব্যক্তি।
সেই মুক্তিদাতা, তিনি সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। তিনি কোনো একটি ধর্মাবলম্বী মানুষের জন্য নয়, তিনি সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। আজকে তিনি সমগ্র মানুষের কাছে এই বার্তা যে যিশুকে শুধুমাত্র খ্রিস্টান ধর্ম প্রচারক বলে আপনারা দূরে সরিয়ে রাখবেন না। তিনি আপনার মুক্তিদাতা, তিনি আপনার উদ্ধারকর্তা, তিনি আপনার জীবনে আসতে চান। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান তার কাছেই রয়েছে, তার কাছেই রয়েছে মুক্তি। কারণ মনুষ্য জীবন তাকে বিনা ব্যর্থ, তার কাছে তার উপর বিশ্বাসের মধ্য দিয়ে মানুষকে নির্দোষ বলে গণ্য করা হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুদেষ্ণা, আমি আরামবাগ এসডিএ চার্চের একজন সদস্য।
বলছি, আজকের দিনটা কীভাবে পালন করছেন?
আজকের দিনটা আমরা সকাল থেকে প্রার্থনা করে আমরা আরামবাগের সারাউন্ডিংসে, বেশি দূর যেতে পারিনি, আমরা সারাউন্ডিংসে প্রভু যিশুর সুসমাচার, প্রভু যিশুর মৃত্যুর বার্তা, প্রভু যিশু এই পৃথিবীতে কেন এসেছিলেন, সেই সমস্ত কিছু আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি। কারণ প্রভু যিশু আমাদের এই কাজ দিয়েছেন, কারণ প্রভু যিশু আবার আসবেন, সেই দিন তিনি সমস্ত মানুষের বিচার করবেন। তাই এই শুভবার্তা সবার কাছে আমরা পৌঁছে দিচ্ছি গুড ফ্রাইডে, কারণ এই দিনে প্রভু যিশু আমাদের বদলে তিনি শাস্তি ভোগ করেছেন, তাই জন্য এটা আমাদের কাছে আনন্দের বিষয়। তিনি অপমানিত হয়েছিলেন বলে আমরা আনন্দিত হই, আমরা গৌরবান্বিত হই। তিনি অভিশপ্ত হয়েছিলেন বলে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করি। তিনি শাস্তি পেয়েছিলেন বলে আমরা পাপের ক্ষমা পেয়ে থাকি। তাই আমাদের কাছে এটা খুব আনন্দের বিষয়। সেই আনন্দের বার্তা আমরা সমগ্র মনুষ্য জাতির কাছে আজকে আরামবাগের সমস্ত জায়গায়, যেখানে যেখানে সম্ভব 3-4টে জায়গা আমরা অলরেডি কভার করে নিয়েছি, সেই সব জায়গায় আমরা প্রচার করছি। তারপরে আমরা চার্চে যাব, আমাদের চার্চে প্রার্থনা রয়েছে, আমাদের প্রভুর ভোজ বলে একটা বিষয় রয়েছে, প্রভুর ভোজ করব। আমরা একে অপরের পা ধুইয়ে দেব, কারণ এখানে ছোট বড় কেউ নয়, আমাদের প্রভু যিশু গুরু হয়েও তার শিষ্যদের পা ধুইয়ে দিয়েছিলেন। আমাদেরও তিনি বলছেন যে এখানে সবাই আমরা প্রভু যিশুতে সমান, এক, কোনো কেউ আমরা উঁচু নিচু বড় ছোট কেউ নই, আমরা সবাই সবার পা ধুয়ে দেবো। তারপরে আমরা প্রভু যিশুর বাক্য শুনবো, প্রভু যিশুর কাছে প্রার্থনা করব এবং আমরা সবাই একসাথে সহভাগিতার ভোজ গ্রহণ করব। তারপরে আবার সন্ধ্যেবেলায় আমাদের প্রার্থনা রয়েছে, চার্চ সার্ভিস রয়েছে। এইভাবে আমরা সারাটা দিন আজকে উদযাপন করব, প্রভুর বার্তা শুনে এবং প্রভুর বার্তা প্রচার করে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।